গার্লফ্রেন্ডটা মানে কনে রে, যা আসতে পারলাম, ফোনে তো ব্যালেন্সও নেই। মা, কি করবো মা, বালের গার্লফ্রেন্ড। এ ভাই, ভাই, এ ভাই, ফোনটা একটু দে না রে, আমার গার্লফ্রেন্ডের কাছে ফোন করবো।
মার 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 মার, কি হয়েছে? এ না, এখন গেম খেলতে দেওয়া যাবে না।
দে না,
গেম খেলতি ভাই, এখন নিস না।
দেখ ভাই ফোনটা দে, আমার গার্লফ্রেন্ডের কাছে ফোন করবো। মা খুঁজে পাচ্ছি না গার্লফ্রেন্ডের। হ্যাঁ হ্যাঁ জানু কোথায়? তোমাকে খুঁজতে খুঁজতে পাচ্ছিলাম না, তাই বোকাচোদার কাছ থেকে ফোনটা নিলাম। আমার ফোনে তো ব্যালেন্সও নেই। তুমি
হ্যাঁ জানো, আমি নদীর ধারে বসে আছি, তুমি তাড়াতাড়ি আসো।
ও তুমি নদীর ধারে, তুমি বসো, আমি যাচ্ছি যাচ্ছি। এনে বোকাচোদা তোর ফোন, আমি আমার গার্লফ্রেন্ডের কাছে দেখা করতে যাচ্ছি নদীর ধারে। বললো নদীর ধারে, তা কোথায় সে? ও জানো, জানো, জানো,
ও জানো, তুমি এসেছো?
হ্যাঁ আমি চলে এসেছি।
ও জানো, আমার বাড়ি থেকে না বারোতে দিচ্ছে না, তো আমি টিউশন যাওয়ার নাম করে তোমার সাথে দেখা করতে এসেছি।
ও তাই জানো, তুমি আমাকে এতটা ভালোবাসো?
এই পৃথিবীর মধ্যে কেউ তোমার আমার ভালোবাসা আলাদা করতে পারবে না জানো।
হ্যাঁ জানো, আমি তোমার জন্য জীবন দিতে রাজি আছি, কিন্তু মরতে রাজি নাই। হ্যাঁ জানো, আমি তোমাকে নিয়ে ওই দূর পাহাড়ে চলে যাবো।
Some time later.
কি আনন্দ, আজকে বয়ফ্রেন্ড দেখা করতে আসবি, কি আনন্দ আমার।
শালা এক যা ভালোবাসা করলাম, তাও হয়তো জেনে গেল। এখন কি করি জানো, দেখা করতে বললো, তাও তো আশেপাশে দেখতে পাচ্ছি যে কলটা কল করবো, তা কি করি আর, পাশে তো কেউ নেই। একটা একটা ভাত দেখতে এসেছি। এ ভাই, তোর গার্লফ্রেন্ড আছে ভাই?
হ্যাঁ বল। আমার?
হ্যাঁ।
না ভাই। কেন ভাই?
তাহলে বোকা ফোনটা দে, ফোন দে। হ্যাঁ জানো তুমি ওখানে? হ্যাঁ আমি যাচ্ছি, তুমি বসো। হ্যাঁ বোকা ফোন দে, আমার লাগবে না কাজ মিটিকে।
ভালো, একটু শান্তি কর, গেম খেলতে যাচ্ছে না বোকা সুদারদের এখনো। সে কি বলবো, এই বয়সে তো প্রেম খেলাচ্ছে সব। সব দেখা করতে যাচ্ছে। দাঁড়া না, তোদের ব্যবস্থা আমি করবো। আমার মাল নেই বলে আমার অপমান করা, আর আমার ফোনের কি একটা মান সম্মান নেই? মানে সরকারি মাল কেন তোর বাপেরা দিলে না ফোনগুলো?
कौन है ये लोग, कहां से आते हैं ये?
যাই হোক, এরকম যদি প্রতিদিন দেখা করতে পারতাম ভালো তো। এরা এই জায়গায় বসে প্রেম করতে, আমার বয়ফ্রেন্ড আসো, আমিও দেখাই দেবো।
হ্যাঁ কি দেখাই দিবি রে বলবে না আসলি?
দেখিস কোন আসুক দেখাই দেবো আমি।
হ্যাঁ হ্যাঁ কি দেখাবি দেখ না। হ্যাঁ হ্যাঁ দেখ না, যা যা।
এই তুই দেখে নিস কেন?
এই জানো ওখানে কি হচ্ছে?
জানো বাদ দাও ওসব, বাদ দাও ওসব, মেয়ে ছেলের সাথে কথা বলতে হবে না।
ঠিক বলছো, বাজে মেয়ে কোথা থেকে আসে?
কেন এই সেমরি আছে আমরা যেন আজও পর্যন্ত আমাকে উল্টো পাল্টা কথা বলছি।
জানো কেউ না কেউ না, ওদের ব্যবস্থা আমি করবো।
সত্যি জানো ওদের মারবো সত্যি সত্যি।
হ্যাঁ জানো সব বাদ দাও, আমার বাইরে তো অসুবিধা হচ্ছে বেরোতে, চলো প্রেম টেম করে বাড়ি যাই।
হ্যাঁ হ্যাঁ বলো জান। হ্যাঁ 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 জান, আমি তোমায় অনেক ভালোবাসি জান, কখনো তোমায় ছেড়ে যাবো না জান, আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমার প্রেমে অন্ধ হয়ে গেছি জান, কিছু আর দেখতে পাচ্ছি না।
এ ভাই, এ ভাই, কি রে ভাই, কি মনে করিস তোরা সব সকালতে যে যার মতন এসে ফোন নিয়ে যাচ্ছিস, তো ঘাড়ের উপরে পড়ছিস, কি মনে করেছিস তুই?
হ্যাঁ হ্যাঁ জান, একটুখানি ধরো তো, একটা ঝামেলায় পড়েছে, আমি আসছি আসছি, তুমি ওখানে বসো, আসছি, একটা ঝামেলায় পড়েছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি ধরে আছি, নাও তুমি কি ঝামেলার মধ্যে পড়েছো আবার কে জানে। যাই হোক তাড়াতাড়ি আসো কিন্তু।
তোর গার্লফ্রেন্ড হয়েছে?
প্রথমে আমার এই জায়গায় আঘাত করলি।
তুই কি করে বুঝবি? তাহলে তার মানে তোর কোনো গার্লফ্রেন্ড নেই, তুই এই 2030 সালে এখনো সিঙ্গেল আছিস। যা যা সিঙ্গেল সিঙ্গেল যা, সারা জীবন সিঙ্গেলই থাকবি, জীবনে মাল পড়াতে পারবি না।
আজ আমার গার্লফ্রেন্ড নেই বলি ভালোবাসার অভাবে সবাই আমার ঠকিয়ে চলে যাচ্ছে। আমারও গার্লফ্রেন্ড হোক, আমিও দেখাই দেবো তো।
হ্যাঁ জানো জানো, একটা ছেলের সাথে রাস্তা আস্তে আস্তে ধাক্কা খেয়েছি, সে নাকি আবার সিঙ্গেল,
কি ও সিঙ্গেল?
কোনো মাল পড়াতে পারে না, আবার হচ্ছে না আমার সাথে আবার লটকে আসছে। কত বড় সাহস ছেলেটার।
তুমি ওর সঙ্গে এখনো পড়ে পড়ে ঝামেলা করছো? এই ওসব ছেলেপেলেদের কথা বাদ দাও, তুমি এসো তো তাড়াতাড়ি, আমি এখানে কতক্ষণ তো দাঁড়িয়ে আছি, আমার ভাল লাগছে না কিন্তু একদম, তাড়াতাড়ি এসো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আহা, জানুর সাথে দেখা করবো, বাগানে যাবো, কি মজা, অনেকদিন পর আজকে একটু বাগানে নিয়ে যাবো জানু, ও কি আনন্দ মাইরি জানু।
তোমার এতক্ষণ আসতে সময় লাগে?
আর বলো না, ওই রাস্তায় সিঙ্গেল ছেলেটার জন্য একটু লেট হয়ে গেছে। চলো জানু ওই বাগানের দিকে চলো, চলো জানু চলো, আজকে অনেকদিন পরে আনন্দ করবো। ওই জায়গাটাই যাবো, ওই জায়গাটাই কত সুন্দর ফাঁকা, চলো চলো একটু আনন্দ করি, অনেকদিন পরে দেখা হলো আবার। চলো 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 জানু, ওই জায়গাটায় চলো, ফাঁকা কেউ নেই, চলো চলো
চলো। এই তুমি প্রত্যেকদিন আসো আর এই জায়গাটাই কেন নিয়ে আসো বলো তো? আমার একদম ভাল লাগে না,
চলো চলো, কেউ নেই, চলো চলো, কিছু হবে না, ভয় করতে হবে না, অনেকদিন পরে একটু দেখা, একটু মজা করবো, আনন্দ করবো।
ভাল লাগে না। এই একই জায়গায় একটু অন্য কোনো জায়গায় গিয়ে তুমি দেখতে পাও না?
এই জায়গাটা ভালো, আশেপাশে কেউ নেই, বুঝতে পারো না তুমি। চলো চলো চলো।
জানো আমার বাড়িতে তো অসুবিধা হচ্ছিলো, সব জানাজানি হয়ে গেছে, বাড়িতে ফোন টোন আব্বা মা কেড়ে নিয়েছে, এইবার আর তো বিরাট
আর আমার পড়াশোনার অসুবিধা হচ্ছে, বাড়িতে বেরোতে দিচ্ছে না।
এই একটু আস্তে কথা বল, দেখতে পাচ্ছিস না প্রেম করছি?
হ্যাঁ চুপ কর, এসব কথা বলিস কেন তুই?
তোমার বলি না প্রত্যেকদিন এখানে আসো না, ভাল লাগে না, তুমি তাও কথা শোনো না কেন বলো তো?
আরে ভাই, তোরা এখানে কি করছিস?
আরে ভাই তুই এখানে কি করছিস?
এটা তো আমাদের প্রেম করার জায়গা, তুই এখানে কি করছিস?
এ এখানে আমরা প্রথম আইছি, এটা আমাদের প্রেম করার জায়গা।
এটা আমাদের প্রেম করার জায়গা, আমরা এখানে প্রত্যেক দিন আসি, তোরা আইছি মানে আমাদের জায়গায়।
আর এটা আমাদের জায়গা।
এটা ঝামেলা বাদ দাও, সব বাড়ি চলো, চলো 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 চলো, ওই সব বালের ঝামেলা রে, সমস্যা সব।
চলো।
তুমি এই আমার বয়ফ্রেন্ড,
তুমি ঝামেলা আমার ভালো লাগে না, চলো তো জানো। এই তুমি আমার গার্লফ্রেন্ড না, তোমার গার্লফ্রেন্ড কই জানো?
চলো জানো চলো। এই তুমি তো আমার জানো না, আমার জানো কই? তুমি হাত ছাড়ো জানো।
এই আমার বয়ফ্রেন্ড, এই আমার বয়ফ্রেন্ড, এই আমার বয়ফ্রেন্ড, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। সো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও অনেক অনেক ভালো আছি। তো এই ভিডিওটা কেমন লেগেছে তোমাদের? যদি ভালো লাগে তাহলে 100টা কমেন্ট করো, নেক্সট পার্ট তোমাদের সঙ্গে দেখানো হবে, ঠিক আছে? আর মানে এই ভিডিওটা পার্ট 2 আসবে যদি তোমরা 100টা কমেন্ট করো তাহলে, না হলে কিন্তু পার্ট 2 করবো না, ঠিক আছে? তো দেখি তোমরা কতটা কতটা ভালোবাসা দাও এই ভিডিওটাই। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।
Tata, bye bye.